হুম, এটা হচ্ছে গজারিয়া বাজার। আজকে হাটবার, আজকে মঙ্গলবার, ওই সুবাদে আজকে হাট। অনেক সবজি দেখা যাচ্ছে। বাজার এখনো জমজমাট হয়নি, একটু পরে জমজমাট হবে। ক্রেতারা আসতে শুরু করছে অলরেডি, বিক্রেতারা দোকান নিয়ে বসে গেছে। আর হাট বাট ছাড়া এমনিতে অন্য সময় এটা ফাঁকা থাকে রাস্তার দোনো সাইডগুলা। আমি দেখাচ্ছি একটু করে আজকের বাজারের চিত্র। সামনে হাতের ডাইন সাইডে ছিল নিয়ে, আর সোজা গেলে সাপুয়া বা রাজাপুরের ওইদিকে যাওয়া যায়। সামনে হচ্ছে মাছ বাজার। দেখি মাছ বাজারে দোকান উঠছে, বিশেষ করে দুইটা দোকান আছে, শুটকিয়া আছে। তো বাজার এখানে শেষ। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আমরা এখন রাজাপুর থেকে যাচ্ছি সিন্দুরপুর। যাওয়ার মধ্যে রাস্তাটার এদিকে একটু করে অবস্থা দেখাচ্ছি, আসলে এদিকে কি অবস্থা রোডটার, যে গাড়িগুলো কিভাবে চলতেছে। আর এই রোডটা হচ্ছে সোজা তেমনি থেকে সোনাইমুড়ি পর্যন্ত যাওয়া যায়। এখান দিয়ে হচ্ছে রাজাপুর থেকে সিন্দুরপুর বা দরবেশ ওইদিকে। আর আমরা এখন দাগনভূঞা উপজেলা রাজাপুর ইউনিয়নে আছি। সামনে সিন্দুরপুর, সিন্দুরপুর ইউনিয়ন পড়বে দাগনভূঞা উপজেলার মধ্যে। দেখছেন রোডটার কি অবস্থা এদিক দিয়ে। সামনে আরো আছে, মানে একটু ভালো একটু অবস্থা এরকম। ও হ্যাঁ, এটা হচ্ছে রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এটা হচ্ছে রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়। আমরা প্রাইমারি স্কুল হাই স্কুলের মাঠেই আছি। আর মাঠটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে যে দাগনভূঞা উপজেলার মধ্যে, এটা সিন্দুরপুর ইউনিয়নে পড়ছে, মানে এক নম্বর সিন্দুরপুর ইউনিয়ন। এখান থেকে কিন্তু দাগনভূঞা উপজেলার সীমানা শুরু। আর এদিক দিয়ে গেলে বা ওদিক দিয়ে গেলে কুমিল্লা পড়ে। তো ঠিক আছে।